সলাতে নাভির উপরে হাত বাঁধতে, নাভির নিচে হাত, যেখানে তোর একটি জিকির শুনান যেটাতে বেশি সালাম নিবেন। প্রিয় সাহেব, আমার প্রশ্ন হলো তারাবি কয় রাকাত? যত রাকাত তুমি। এমন একটি জিকির শুনান যেটাতে বেশি সওয়াব হয়। হ্যাঁ, বলে দিচ্ছি একটা জিকির, বুখারীর শেষ হাদিস। বুখারীর কি হাদিস? শেষ হাদিস। কালিমাতানে খাফিফাতানে আলাল লিসানে সাকিলাতানে ফিল মিজানে হাবিবাতানে ইলার রহমানি ইলা ইয়াউমিল কিয়ামাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুটি বাক্য জিহ্বায় হালকা, কিয়ামতে খুব ভারী, আল্লাহ খুব ভালোবাসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আযীম। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আযীম। আরেকটা জিকির হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসির দুইটা জিহ্বা আছে, কয়টা? দুইটা জিহ্বা, লেসানান। এই দুই জিহ্বা দিয়ে যে পড়বে তার নামে সুপারিশ করবে। আয়াতুল কুরসি যারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বে, রাসূল বলছেন তার মধ্যে জান্নাতের মধ্যে পার্থক্য থাকবে, মধ্যখানে মৃত্যু। মধ্যখানে কি? মৃত্যুর পরেই সে জান্নাতে চলে যাবে। সলাতে নাভির উপরে হাত বাঁধতে, নাভির নিচে হাত, যেখানে তোর খুশি সেখানে বাঁধ। মক্কা শরীফ গেলে দেখবা কিছু লোক হাত বাঁধেই না, বাঁধবো না কি করবি তোরা? ইমাম মালিকের অনুসারী। আমি যখন যখন প্রথম মক্কা গেলাম, আমার এই পাশে একজন, এই পাশে এমনি খাড়া রয়েছে। তাহলে কি সর্বনাশ, আমাদের দেশে কোনখানে বাঁধবে এটা নিয়ে ঠেলা ঠেলি, এ দেখি বাঁধেই না। বললাম, হ্যাঁ আখোয়া মিনাইনান বাড়ি কই? কানা ওতানি, আমার বাড়ি এখানে, তোর বাড়ি কই? আমি গেলাম, ভাই আমার বাড়ি বাংলাদেশে। বললাম, তুমি কাদা, তুমি এভাবে নামাজ পড়ছো কেন? বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের সময় কখনো কখনো হাত এভাবে ছেড়ে দিতেন, আমি সেটাই গ্রহণ করেছি, এটা নিয়ে ঠেলাঠেলি কিছুই নাই। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে হাত বেশি বেঁধেছেন, ওটা বাঁধলে বেশি সওয়াব। রাসূলের যেটা সেটাতে বেশি সওয়াব। আপনার যেখানে বাঁধতে চান সেখানে বাঁধেন। সালাতে নাবির উপরে হাত, হায় রে হায়, এই প্রশ্নগুলো নিয়ে যাও। সালাম নিবেন প্রিয় সাহেব। আমার প্রশ্ন হলো তারাবি কয় রাকাত? যত রাকাত তুমি পড়তে পারো। রাসূলের উপর আট রাকাত ফরজ ছিল, তিনি সারা বছর কত রাকাত পড়তেন? আট রাকাত পড়তেন। সারা বছর তিনি কয় রাকাত পড়তেন? আট রাকাত পড়তেন। এটা রোমান ওনার উপর ফরজ ছিল। আর রমজানে কখনো কখনো দুই রাকাত নামাজে সারা রাত শেষ করে দিতেন রাহমাতাল্লিল, কিন্তু আট রাকাত পড়তেনই। যখন রাতে পড়তে পারতেন না, দিনে কাজা আদায় করে দিতেন। এটা রাসূলের জন্য আখাসুল খাস। কিন্তু সাহাবায়ে কেরামের মধ্যে কেউ কেউ বিশ টাকা তো পড়েছেন, কোন কোন সাহাবী চল্লিশ টাকা পর্যন্ত নফল পড়েছেন। সলাতুল লাইলে মাসনা মাসনা মাসনা, রাতের নামাজ দুই রাকাত দুই রাকাত দুই রাকাত, আপনি সেভাবে পড়তে থাকেন। তো ইমাম আমাদের দেখেন সৌদি আরবের ইমামরা ওই সৌদি মক্কা এবং মদিনায় বিশ টাকাদের একটা প্রচলন করেছে। এটা একটা শান্তিদায়ক কোরআন খতমের একটা জায়গা হয়েছে। সালাম নিবেন। আচ্ছা শেষ।
শেষ হয়ে গেছে।
বৃত্ত বৃত্ত জাফর কত?
একজন হাদিয়া দিয়েছেন কাজী মামুনুর রশিদ।
পনেরোশো টাকা মামুনুর রশিদ। আর বড় পয়সা একজন ধরা যায়, তোমাদের কত টাকা লাগবে মসজিদে? জানেই না কত টাকা লাগবে, যা কালেকশন হয় ধরো। হ্যাঁ, সঙ্গীত তো অনেকগুলো গেয়েছি।
হুজুর আসসালামু আলাইকুম।
জি,
আমার জন্য একটু দোয়া করবেন।
কি এটা তোমার? হ্যাঁ, চান মিয়া, আল্লাহ কবুল করুক।
ইসলামী আন্দোলন
চান মিয়া কি প্রার্থী নাকি?
জি, দিনাজপুর এক ইসলামী আন্দোলন মঞ্চ।
কিসে? আচ্ছা, আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলনের প্রার্থী, এমপি প্রার্থী, মাশাআল্লাহ।
জি জি।
চান মিয়ারে ভোট দিয়ে না একটা দুইটা, আল্লাহ কবুল করুক চান মিয়াকে। ভালো, আমরা ইসলামী আন্দোলনে ভাইরা কোরআন নিয়ে আগে আসুক, এটা আমরা চাই, ঠিক না ঠিক? আমরা চাই আমরা নামাজি, আমরা রোজাদাররা সব এক দল, সব কয় দল? এক দল। সব দল ভুলে যাব। আমরা যখন মসজিদে যাই সবাই এক দল হই, ঠিক না ঠিক? এটাই যেন সমাজে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। কিভাবে ঘুমিয়ে থাকো নামাজ করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতে, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতে। শুধু সঙ্গীতের আসর করবেন একটা, আমি আসবো আলহামদুলিল্লাহ। অনেক সঙ্গীত পার্টি আছে, সেগুলো শোনাবো এখন।